হাইকোর্টের নির্দেশে পরিবারের কাছে পরিযায়ী কালিয়াচকের আমির শেখকে তার পরিবার ফিরে পেল। কালিয়াচকের আমির শেখ তার পরিবারের কাছে পৌঁছলো। বাংলাদেশের সন্দেহে রাজস্থানে আটক আমির। আমির শেখকে সীমান্ত পারের অভিযোগ। গতকাল সীমান্তে আমিরকে আটক করে বিএসএফ। আরো বিস্তারিত এ বিষয়ে জানাতে পারবে অনুপম, রয়েছে আমার সঙ্গে। অনুপম, অবশেষে হাইকোর্টের নির্দেশে পরিবারের কাছে পরিযায়ী আমির শেখ, একটু হলেও স্বস্তি, অবশ্যই আতঙ্ক তো রয়েইছে।
হ্যাঁ দেখো, প্রায় দু মাস পর আমির শেখ তার পরিবারের কাছে তার পরিবার তাকে ফিরে পেল। একদিকে যেমন তার পরিবারের যে উৎকণ্ঠা সেটা যেমন একদিকে কমলো, অন্যদিকে আমির শেখ তার যেভাবে এই দু মাস যেভাবে কেটেছে, যে উৎকণ্ঠা যে দুশ্চিন্তার মধ্যে কেটেছিল সেটাও কিছুটা হলেও কমলো। হাইকোর্টের নির্দেশে অবশেষে বিএসএফ বাংলাদেশ থেকে এই আমির শেখকে বসিরহাট থানার পুলিশের হাতে আজকে তুলে দেয় এবং বসিরহাট থানার পক্ষ থেকে বিভিন্ন কাগজ সেইগুলো নথিপত্র সেগুলো খতিয়ে দেখার পর তার পরিবারের হাতে তুলে দিয়েছে এবং কিছুক্ষণ আগেই বসিরহাট থানা থেকে তারা তার মালদায় যে তার বাড়ি কালিয়াচকে সেই বাড়ির উদ্দেশ্যে তারা রওনা দিয়েছে। একদিকে যেমন তার পরিবারের এবং হচ্ছে আমির শেখের মুখে একদিকে যেমন হাসি, অন্যদিকে কিন্তু তার যে সেই আতঙ্ক, সেই আতঙ্ক কিন্তু এখনো তাকে কিন্তু ঘিরে রেখেছে।
হুম হুম
তার মুখ দেখলে কিন্তু বোঝাই যাচ্ছে যে তার মুখের মধ্যে এখন একটা আতঙ্ক কাজ করছে।
ঠিক,
এই যে তার পরিবারের তরফ থেকে এবং তার যে উকিল, তারা কিন্তু পরিষ্কার যেটা দাবি করছে যে শুধু বাংলা বলার জন্যই এই যে তাকে বিএসএফ ধরে বাংলাদেশে পাঠিয়ে দিয়েছিল এবং হাইকোর্টের নির্দেশের পর।
একেবারে চোখে মুখে আতঙ্কের ছাপ তা তো থাকবেই। বেশ অনুপম,
আমি রাজস্থান গিয়েছিলাম, রাজস্থান কাজে গিয়েছিলাম। রাজস্থান কাজে যাওয়ার পর আমাকে বিএসএফের হাতে তুলে দিয়েছিল। আমাকে দুই মাস জেল খাটতে হলো ওখানে রাজস্থানে।
কেন জেল খাটলে?
বলছে বাংলাদেশি, বাংলাদেশি বলে আমাকে জেলে দিয়েছিল। জেলে দেওয়ার পর আমাকে বিএসএফের হাতে দিল, বিএসএফ আমাকে কুচব্যাক করে দিয়েছে।
আমার ছেলে পেয়ে ছেলেকে পেয়ে আজকে আমার মনটা খুশি হয়েছে। ছেলে আমার ছেলে আমার ছিল না তো আমার মনটা খুব মানে কান্নাকাটি করছিল। এখন আমার ছেলেকে খুব পেয়ে ভালো পেয়েছি। হ্যাঁ, বাংলা কথা বলার জন্যে তাকে বাংলাদেশ বাংলাদেশ ঠেলে দেওয়া হয়েছে।
মাসখানেক আগে তৈরি হয়েছে বাঁধ। ফুলহার নদীর তোড়ে সেই বাঁধেই ভাঙন, ভাসছে একের পর এক গ্রাম, বুক কাঁপছে ভূতনির। বাঁধের হাল নিয়ে রাজনৈতিক চাপানোতর তুঙ্গে।
ফুঁসছে ফুলোহার। তীব্র স্রোতে প্রথমে বাঁধের নিচে ফাটল, সেখান দিয়ে হুড়মুড়িয়ে জল ঢুকছে গ্রামে। বাঁধের ফাটল ক্রমেই চওড়া হচ্ছে। প্রায় ষাট মিটার জায়গা জুড়ে ধসে গিয়েছে বাঁধ। এ ছবি মালদার মানিকচকের ভূতনির। মাসখানেক আগে তৈরি হওয়া বাঁধ ভেঙে ভাসছে একের পর এক গ্রাম, বাড়ছে আতঙ্ক।
অবস্থা খুব ভালো না এখন, ভূতনির বাঁধ ছেড়ে দিয়েছে।
কিভাবে কাটলো এটা?
এটা কাটানো হয়েছে, কেউ কেটেছে এটা।
কোন কোন এলাকা ভাসবে?
ভূতনি এখন কোটায় ভাসবে, এখন গোটাই ভেসে যাবে।
গোটাটাই ভেসে যাবে,
বাঁধে কাজ করা হয়েছিল, বাঁধের কাজ থাকতে পারলো না,
হ্যাঁ, কাজ কি সঠিক হয়নি বলে থামতে পারলো না মনে হচ্ছে।
সঠিক কাজ হয়নি, এবার গোটাই ভূতনি বেশি যাবে।
ভূতনি থানা এলাকায় তিনটি গ্রাম পঞ্চায়েত। গত বছরও এখানে নদী বাঁধে ধস নামে। গ্রামগুলিতে তখন জলে জল, জল ঢুকে থানায়, জল ঢুকে স্বাস্থ্যকেন্দ্রে। এক মাস জমা জলে দুর্ভোগের এক শেষ। এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় সেচ দপ্তর। মাসখানেক আগে তৈরি করা হয় বাঁধ। নদীর স্রোতে যাতে বাঁধ ক্ষতিগ্রস্ত না হয় তার জন্য দুদিক থেকে দেওয়া হয় বালির বস্তা। এর জন্য খরচ হয় এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। এই টাকা কি জলে গেল? প্রশ্নটা উঠছে, কারণ কয়েকদিন ধরে মালদায় বৃষ্টিতে ফুঁসছে ফুলোহার, আর তার স্রোতে বুধবার সকালে নতুন তৈরি বাঁধে ধস।
আমরা চেষ্টা করছি যে জল ঢোকানোটা যতটা আটকানো যায় এবং যত তাড়াতাড়ি আটকানো যায়, এবং তার সঙ্গে যেন গ্রামবাসীরা যেরকম এই রাস্তাটা দিয়ে সুন্দর যাতায়াত করছিল সেটা যেন আবার আমরা চালু করতে পারি।
এক কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা খরচ করে ভূতনিতে বাঁধ তৈরি করা হলো। মাসখানেক আগে তৈরি সেই বাঁধে ভাঙন কিভাবে, এ নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছে সেচ দপ্তর। মালদা জেলা শাসকের থেকে তলব করেছে রিপোর্ট। সেচ দপ্তরের এক আধিকারিক ভূতনিতে পাঠানো হয়েছে।
আমরা ওই বাঁধটার সুন্দর করে রিপেয়ার করে করেছিলাম, কিন্তু ওখানে লিকেজ হয়ে আবার ওখানটা ভেঙেছে। ভূতনির মানুষকে আমি অনুরোধ করছি, আপনারা কোন রকম বিচলিত হবেন না, আমরা সব রকম ব্যবস্থা নেব এবং কোনো টেকনিক্যাল কারণ, মেকানিক্যাল কারণ, কোন রকম বদবুদ্ধির কারণ, এই সবটাই আমরা তদন্ত করে দেখব।
লক্ষ লক্ষ টাকার কাজ এটা গেল কোথায়? জবাব কাকে দিতে হবে? ভূতনির মানুষ বর্ষার একবার দুবার চলে গেল, ডুবে গেল। আবার ওই রিং বেয়াদ ওখানে একটা হয়েছে, ওটাও চুরি হয়েছে। ওটা তো বালির কাজ, এঁটেল মাটির কাজ ছিল, এই ইঞ্জিনিয়াররা চুরি করিয়েছে ওখানে দিয়ে।
এখানে বললো মানুষ ভুইয়া এসে লক গেট তৈরি করবে, আর এখানে হচ্ছে একটা কালভার্ট বানিয়েছে, এক কোটি পঁয়ত্রিশ লাখ টাকার কাজ, একটা হিউম পাইপ পাঁচ হাজারে পাওয়া যায়, তাকে পট্টি দিয়ে, আর হচ্ছে কোনো বোল্ডার পিচিং নাই, তাকে রক্ষা করার ব্যবস্থা নাই।
আমরা বালির বস্তা দিয়ে বাঁধটাকে আটকেছিলাম। রাত্রি চারটার দিকে কেউ বা কারা কিছু লোক, এটা কংগ্রেস এবং সিপিএম এবং বিজেপিরা রাজনৈতিক ফায়দা তোলার জন্য ওখান থেকে দু তিনটা বস্তা সরিয়ে লিকেজ করে দিল। লিকেজ থেকে জল ঢুকতে ঢুকতে তারপর ওয়াশ আউট হয়ে গেল। একজন ইঞ্জিনিয়ার হিসেবে যা যা করা দরকার সেভাবেই কাজটা হয়েছে, এটা কোনো রকমভাবে কোনো কিছু হয়নি।
News eighteen Bangla.
পুলিশের তোলাবাজির অভিযোগ, মাছের গাড়ি থেকে পুলিশের তোলা। প্রতিদিন পাঁচশো গাড়ি থেকে টাকা যায় পুলিশের পকেটে, দিনে প্রায় বারো লক্ষ টাকা। বিধানসভার স্ট্যান্ডিং কমিটির সামনে বিস্ফোরক অভিযোগ ময়নার মাছ ব্যবসায়ীদের।
পার ডে ময়না থেকে পাঁচশো গাড়ি মাছ বাইরে যায় বিভিন্ন জেলাতে, সেখানে পার গাড়ির প্রতি যদি আড়াই হাজার টাকা করে পুলিশকে দিতে হয়, তাহলে পার ডে সাড়ে বারো লক্ষ টাকা আমরা শুধু ওই গাড়ির পিছন থেকে দেই পুলিশকে। আমাদের ওই টাকা যদি না দিতে হয়, গভর্নমেন্টকে এক টাকাও দিতে হবে না, ময়না ডেভেলপমেন্ট আমরাই করে নেব।
পূর্ব মেদিনীপুরের ময়না, এখান থেকে মাছ যায় রাজ্যের নানা প্রান্তে, পাঠানো হয় রাজ্যের বাইরেও। সেই মাছেই তোলাবাজির কাঁটা। ময়নার মাছ ব্যবসায়ীদের বিস্ফোরক অভিযোগ। তাদের দাবি, প্রতিদিন মাছ নিয়ে প্রায় পাঁচশো গাড়ি ময়না থেকে বাইরে যায়। এক একটি গাড়িতে গড়ে এক লক্ষ টাকার মাছ থাকে। গাড়ি প্রতি গড়ে আড়াই হাজার টাকা তোলা দিতে হয় পুলিশকে। অর্থাৎ পাঁচশো গাড়ির জন্য রোজ দিতে হয় সাড়ে বারো লক্ষ টাকা। এক এক থানার এক এক রকম রেট। সম্প্রতি ময়নায় যান বিধানসভার মৎস্য প্রাণী সম্পদ বিষয়ক স্ট্যান্ডিং কমিটির সদস্যরা। তাঁদের সামনেই এই বিস্ফোরক অভিযোগ করেন মাছ ব্যবসায়ী পিন্টু দাস। তিনি ময়না ফিশ ফার্মার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সম্পাদকও।
পার ডে ময়না থেকে পাঁচশো গাড়ি মাছ বাইরে যায় বিভিন্ন জেলাতে, সেখানে পার গাড়ির প্রতি যদি আড়াই হাজার টাকা করে পুলিশকে দিতে হয়, তাহলে পার ডে সাড়ে বারো লক্ষ টাকা আমরা শুধু ওই গাড়ির পিছন থেকে দেই পুলিশকে। আমাদের ওই টাকা যদি না দিতে হয়, গভর্নমেন্টকে এক টাকাও দিতে হবে না, ময়না ডেভেলপমেন্ট আমরাই করে নেব।
আধিকারিকরাও জানে বা প্রশাসনও জানে যে ময়না থেকে মাছ আমাদের, আমরা যেখান থেকে যে মাছ যায় বিভিন্ন জেলাতে যায় বা রাজ্যের বাইরে যায়, সেখানে মাছের গাড়িতে একটা পুলিশি হ্যারাসমেন্ট সমস্যা ওরা ভোগে সবসময়, যেটা কমপ্লেন আমাদের কাছে এসে এবং সেটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় আবেদনও করেছি বা ডেপুটেশনও দিয়েছি যে প্রতি মাছ গাড়িতে প্রায় খরচ পড়ে যায় আড়াই হাজার টাকা, বিভিন্ন থানা ক্রস করে তো যেতে হয়। সেটাই আমি স্ট্যান্ডিং কমিটির কাছে তুলে ধরেছি যাতে এর একটা সলভেশন পাওয়া যায়। মহিলার এমএলএ হোক বা এমপি হোক যারা আছে, এরাও এটাকে কোনো রকম কর্ণপাত বা কোনো রকম স্টেপ নিচ্ছে না, এটা আমাদের কাছে আফসোস।
দুদিনের সফরে ময়নায় যান বিধানসভা স্ট্যান্ডিং কমিটির চেয়ারপারসন তথা তৃণমূল বিধায়ক রুকবানুর রহমান। ছিলেন কমিটির সদস্য পটাশপুরের তৃণমূল বিধায়ক উত্তম বারিক, দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই এবং কোচবিহার উত্তরের বিজেপি বিধায়ক নিখিল রঞ্জন দে।
আমাদের বিধানসভার স্ট্যান্ডিং কমিটির একটা ভিজিট ছিল এবার পূর্ব মেদিনীপুরের। যে মাছ চাষ তারা করেন, সেই মাছ যখন তারা রপ্তানি করতে বাইরে পাঠান, তো পুলিশ সেখান থেকে প্রতিদিন পার গাড়িতে প্রায় আড়াই থেকে তিন হাজার টাকা পর্যন্ত নেয়। তাতে করে প্রতিদিন প্রায় বারো থেকে সাড়ে বারো লক্ষ টাকা তাদেরকে এই গুনতে হয়। এতে করে তারা অনেকটাই ক্ষতির সম্মুখীন হন। সেই ব্যাপারে তারা আমাদের কাছে আবেদন জানিয়েছেন এবং আমরাও যথোপযুক্ত জায়গায় সেই সমস্ত বিষয়গুলোকে আমরা জানাবো এবং অবগত করাবো।
অভিযোগ, মাছ ময়না থেকে বাইরে যাওয়ার সময় তোলা, মাছের খাবার ময়না আনার সময়ও তোলা।
সমস্যা বলতে পুলিশের ঝামেলা, পয়সা দিতে হবে
প্রত্যেকটা জায়গায় পয়সা দিতে হয়।
প্রত্যেক থানা থেকে, প্রতি থানাতে একশো, গড়বেতা শালবনি সব দুশো করে।
কত টাকা করে দিতে হয়?
এই পুলিশে দাঁড়িয়ে দেয় ঘন্টা দু ঘন্টা, যে তোমার যেতে মানা আছে রাস্তাতে, দুশো তিনশো টাকা করে দিতে হয়।
বিভিন্ন থানা, বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায়।
হ্যাঁ, জায়গা, হ্যাঁ হ্যাঁ, আসাম বিহার সব বাঙালে কম দিতে হয়।
মাছ ব্যবসায়ীদের অভিযোগ শোনার পর স্ট্যান্ডিং কমিটির সদস্যরা জানান, বিষয়টি তারা বিধানসভায় তুলবেন।
যদি হয়ে থাকে তাহলে আমাদের প্রতিকার করতে হবে, প্রয়োজনীয় ব্যবস্থা নিতে হবে, আমরা নেব দপ্তর।
News eighteen Bangla.